Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস চ্যাপ্টার যে রয়েছে সে bangla ganer dhara চ্যাপ্টার, সেই bangla ganer dhara চ্যাপ্টার থেকে মাত্র দুটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই দুটি প্রশ্ন তোমাদের আপকামিং উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। তাই প্রশ্নগুলি সববার আগে তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা শুরু করো, দেখবে তোমরা অবশ্যই সফলতা লাভ করবে। শুধুমাত্র টেস্ট পরীক্ষার জন্য এই প্রশ্নগুলি তোমাদের আমি দিচ্ছি না, এর পাশাপাশি তোমাদের যে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় তোমরা এই প্রশ্নগুলির মধ্যেই কমন পেয়ে যাবে। তোমাদের আমি মাত্র bangla ganer dhara চ্যাপ্টার থেকে 5 থেকে 6টি প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নগুলি পড়লেই তোমরা একটি প্রশ্ন অনায়াসে টেস্ট পরীক্ষা বলো এমনকি ফাইনাল পরীক্ষা বলো, প্রতিটি পরীক্ষায় তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্টস, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার চ্যানেল থেকে ভিডিও দেখে খাতায় টুকে এখন থেকে পড়তে শুরু করো, তবুও তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। এবং তোমাদের জন্য শুধুমাত্র আমি বাংলা বিষয়ের সমস্ত ভিডিও আপলোড করি না, এর পাশাপাশি তোমাদের যে ইতিহাস বিষয় রয়েছে এবং রাষ্ট্রবিজ্ঞান বিষয় রয়েছে সে সমস্ত বিষয়ের ভিডিও আমি আপলোড করে থাকি। যদি তোমরা দেখে না থাকো, চলো চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা দেখে নেবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। আজকে তোমাদের সামনে আমি 3 নম্বর প্রশ্ন রেখেছি, কারণ এর আগে 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্ন তোমাদের আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। আজকে 3 নম্বর প্রশ্ন তোমাদের সামনে রাখছি, সেটি হলো কিশোর কুমারের প্রকৃত নাম কি? বাংলা গানের ধারায় কিশোর কুমারের অবদান আলোচনা করো। তোমরা উত্তর লিখবে, কিশোর কুমারের প্রকৃত নাম আভাস কুমার গঙ্গোপাধ্যায়। এবারে তোমরা পয়েন্ট করবে অবতারণিকা। বাঙালি জীবনের পালাবদল, অবকাশ যাপন, প্রণয় বন্ধন, বিরহ বেদনা সহ প্রতিটি মুহূর্তের অমর সঙ্গী হলেন ভারতীয় চলচ্চিত্র জগতের জনপ্রিয় পুরুষ কিশোর কুমার। এবারে তোমরা পয়েন্ট করবে অবদান। ভারতের বহু ভাষার গানের জগতে তিনি ছিলেন এক উজ্জ্বল স্থপতি। আমৃত্যু প্রায় 40 বছর ধরে অন্যান্য আঞ্চলিক ভাষার পাশাপাশি তিনি একাধিক বাংলা ছবিতে কণ্ঠশিল্পী হিসেবে কাজ করে গিয়েছেন, যথা আনন্দ আশ্রম, আরাধনা, মাদার প্রভৃতি।
এবারে তোমরা পয়েন্ট করবে বিখ্যাত গান। তার গাওয়া কিছু বিখ্যাত গান হলো ক নম্বর আজ এই দিনটাকে, খ নম্বর সেই রাতে রাত ছিল, ক নম্বর সিং নেই তবু নাম তার সিংহ প্রভৃতি। এবারে তোমরা পয়েন্ট করবে অনন্যতা। গায়ক, সুরকার ও গীতিকার সব ভূমিকাতেই তিনি তার অসামান্য পারদর্শিতার স্বাক্ষর রেখে গেছেন। সঙ্গীত জগতে অসামান্য অবদানের জন্য তাই তিনি 8বার ফিল্মফেয়ার পুরস্কার সম্মানিত হয়েছেন। এবারে তোমরা পয়েন্ট করবে শেষ কথা। বাঙালির জীবনে প্রতিটি ছন্দে মিশে থাকা কিশোর কুমারের গানগুলো তারই মতো চির কিশোর, কোনোদিনও পূর্ণ হবে না। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ প্রতিনিয়তই তোমাদের সহযোগিতা এবং সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট সহযোগিতা আমি একান্তই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা মূল আলোচনা ফিরে যাই। এবারে 4 নম্বর প্রশ্ন তোমাদের সামনে রেখেছি, বাংলা গানের ইতিহাসে মান্না দের অবদান আলোচনা করো। এটি দেখো সংসদ নমুনা প্রশ্ন তোমাদের। তোমরা উত্তর লিখবে, কফি হাউসের আড্ডাটা কবেই তো ভেঙে গেছে, হারিয়ে গেছে নিখিলেশ, মইদুল, ডিসুজার, শুধু রয়ে গেছে মান্নাদের কালজয়ী কণ্ঠ, আপামর বাঙালির হৃদয়ের সুর হয়েছে। প্রাথমিক পরিচয় তোমরা পয়েন্ট করবে। মান্নাদের প্রকৃত নাম ছিল প্রবোধচন্দ্র দে। শৈশবে কাকা সঙ্গীত আচার্য কৃষ্ণচন্দ্র দের কাছে এবং পরে ওস্তাদ দবির খাঁ ও ওস্তাদ আমন আলী খানের কাছে তিনি শাস্ত্রীয় সঙ্গীত তালিম প্রাপ্ত হন। এবারে তোমরা পয়েন্ট করবে সঙ্গীত জগতে আত্মপ্রকাশ। 1942 খ্রিস্টাব্দে তামান্না সিনেমার নেপথ্যে শিল্পী হিসেবে তার আত্মপ্রকাশ। গৃহপ্রবেশ নামক বাংলা ছবিতে তিনি প্রথম প্লেব্যাক করেন। পরবর্তীকালে মৌচাক, ছদ্মবেশী, সন্ন্যাসী রাজা, গণদেবতা সহ একাধিক বাংলা ছবিতে তিনি গান গেয়েছেন। এবারে তোমরা পয়েন্ট করবে সঙ্গীতে অবদান। তিনি সর্বমোট 1250টি বাংলা গান আপামর কণ্ঠে গেয়েছেন। এর মধ্যে চলচ্চিত্রের সঙ্গীত, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, শ্যামা সঙ্গীত, দ্বিজেন্দ্র গীতি সহ আর অনেক ধরনের গান রয়েছে। বাংলা, হিন্দি ছাড়াও ভোজপুরি, মৈথিলি, পাঞ্জাবি, অসমিয়া, উড়িয়া সহ একাধিক ভাষাতেও তিনি গান গেয়েছেন। এবারে তোমরা পয়েন্ট করবে সঙ্গীত সম্ভার।
তার কণ্ঠের একাধিক সঙ্গীত আজও বাঙালির অক্ষয় সম্পদ, যথা ক নম্বর কফি হাউসের সে আড্ডাটা, খ নম্বর সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, গ নম্বর আমি শ্রী শ্রী ভজহরি মান্না ইত্যাদি। পরে পয়েন্ট করবে পুরস্কার ও সম্মান। মান্নাদের মতো এমন বহু ক্ষেত্রে বিচরণকারী কণ্ঠশিল্পী শুধুমাত্র বাংলা নয়, সমগ্র ভারতীয় প্রেক্ষাপটেও বিরল। সঙ্গীত শিল্পে অসামান্য অবদানের জন্য ভারত সরকার তাকে পদ্মশ্রী, পদ্মভূষণ এবং দাদাসাহেব ফালকে পুরস্কারে বিভূষিত করেন। 2011 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গভূষণ সম্মান প্রদান করেন। এই যে দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোট তোমাদের আমি শেয়ার করলাম, এই দুটি ইম্পর্টেন্ট নোট আমি নিজ হস্তে তোমাদের জন্য তৈরি করেছি, তাই তোমরা অতি যত্ন সহকারে এখন থেকে প্রশ্ন দুটি ভালো করে পড়ো এবং আমি আশা করব তোমরা অবশ্যই তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুটি পরীক্ষায় তোমরা এখান থেকে একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং তোমাদের আগামী ভিডিওতে তোমাদের কোন প্রশ্নগুলি প্রয়োজন, কোন চ্যাপ্টার থেকে প্রয়োজন, সেই চ্যাপ্টার সেই প্রশ্নগুলি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের প্রশ্নের উত্তর আমি পরবর্তী ভিডিওতে আপলোড করব। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।